বর্তমান সময়ে কিন্তু সৌদি আরব নতুন পুরাতন অনেকেই কিন্তু কাজ পাইতেছেন না, বেকার বসে আছেন, ঠিক আছে। অনেকের কিন্তু অনেক ধরনের কাজ জানা আছে, তারপরে কিন্তু কাজ পাইতেছেন না, বা আপনার কোম্পানিতে কাজ নেই অথবা ফ্রি ভিসা আসছিলেন, এখন আপনার কাজ জানা আছে বা আপনি অনেক কিছুই জানেন, কিন্তু আপনার হাতে এখন কাজ নেই। তো আজকে আমি আপনাদেরকে একটি ওয়েবসাইটের কথা বলে দিব, যেখান থেকে আপনারা চাইলে আপনার পছন্দ মতো কাজ খুঁজে নিতে পারবেন। হয়তো একটু সময় লাগবে, তো এখান থেকে কিন্তু আপনারা যাচাই বাছাই করে ভালো কাজটাই কিন্তু আপনি বের করে নিতে পারবেন। সেটা কোন সাইট থেকে আপনারা কাজটা বের করবেন সেটা আপনাদেরকে পরে বলতেছি। তো এখানে দেখেন অনেকেই কিন্তু আছে যে প্লাম্বারের কাজ জানে, টেকনিশিয়ানের কাজ জানে, এসির কাজ জানে, ঠিক আছে, বা ড্রাইভিং জানে। অনেকে আছে যে ফাইন্যান্সের যে কামগুলো আছে সেই কাজগুলো সে করতে পারে। অনেকে আছে কম্পিউটারে, দেখা যাচ্ছে যে কম্পিউটারে যত সমস্যা হয় ওই সমস্ত সমস্যাগুলো সে সারাতে পারে। যেমন সেটিংস এদিক সেদিক হয়ে গেল, ওয়ান ডোজ দেওয়া লাগতে পারে, ঠিক আছে, যেটাকে IT বলে। এরকম লোকগুলা কিন্তু ওই জায়গা থেকে খুব দ্রুতই মানে ভালো ভালো কাজগুলা পেতে পারে বা পাই। তো সেটা কোন সাইট, তো প্রত্যেককে বলবো কাজ না থাকে আপনার হাতে তাহলে কিন্তু আপনি linkedin যে একটা অ্যাপ্লিকেশন আছে বা ওয়েবসাইট আছে, আপনি ওখানে একটা অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার পরে কিন্তু ওই জায়গায় প্রতিনিয়ত অনেক ধরনের কাজ কিন্তু থাকে। তো ওখান থেকে কারা খুব দ্রুত কাজ পায়, ধরেন যারা আইটির কাজ জানে, ঠিক আছে, বা যারা ফাইন্যান্সে কাজ করতে পারে, প্লাম্বারের কাজ জানে, টেকনিশিয়ানের কাজ জানে, এসির কাজ জানে, ঠিক আছে, বা ড্রাইভিং জানে, এবং ধরেন যারা কোনো কাজ শিখা আছে বা কোনো সার্টিফিকেট আছে। অনেক সময় অনেক কোম্পানিতে গেলে কিন্তু আপনার কাজ জানা থাকলেই হবে না, সার্টিফিকেটের প্রয়োজন হয়। আবার অনেকে আছে যে আপনাকে তারা দেখবে বা আপনাকে আপনি যে কাজ পারেন বলছেন, তারা সেই কাজের উপর আপনার প্র্যাকটিক্যালি একটা ইন্টারভিউ নেবে। তারা যখন দেখবে যে আপনি কাজটা পারেন, তখন কিন্তু তারা আপনাকে কাফেলা করে নিয়ে নেবে সার্টিফিকেট ছাড়াই। যারা নাকি একবারে কোনো কিছুই জানেন না, ঠিক আছে, তাদের কিন্তু এই জায়গায় কাজ পেতে একটু সমস্যাই হবে। আর ওই জায়গায় কিন্তু বেশিরভাগ আরবি আর ইংলিশে পোস্টগুলো হয়ে থাকবে। তো আপনি যদি একবারে কোনো কিছু না জানেন বা পড়তে টড়তে না পারেন ইংলিশ, তো সেক্ষেত্রে কিন্তু আপনি ওই জায়গা থেকে কাজটা খুঁজে পাওয়া একটু দুষ্কর হবে। তো আপনি যদি টুকটাক ইংলিশ পড়তেও পারেন, তাহলে কিন্তু আপনি এই জায়গায় কাজটা খুব সহজেই মানে খুঁজে পেতে পারেন আর কি। তো যারা কফি শপের কাজগুলো জানেন, সৌদি আরব চা খাওয়া কফি টফি বানাইতে পারেন, তারাও কিন্তু এই জায়গায় চাইলে আপনি একটা অ্যাকাউন্ট খুলে আপনিও পোস্ট করতে পারেন, ঠিক আছে। অথবা এখানে যারা আগ্রহী, মানে লোক নিতে যারা আগ্রহী, তাদের কাছে আপনি যোগাযোগ করতে পারেন। তো এখানে আপনাদেরকে বলবো, যাদের কোনো কিছু কাজ জানা আছে তারা কিন্তু খুব সহজে দেখা থেকে কাজগুলা মিলাইতে পারবে বা পেয়ে যাবে। তো যারা নাকি কোনো রকম কোনো কিছু জানেন না তাদের একটু সময় লাগবে। তো আমি আপনাদেরকে বলবো যে সময় লাগলেও আপনারা ওই linkedin অ্যাকাউন্ট থেকে কাজগুলো খুঁজে নেন, দালাল মুক্ত থাকবে, ভালো কোম্পানি থাকবে, আপনি গিয়ে দেখে যাচাই বাছাই করে তারপর কিন্তু কাফেলা হতে পারবেন বা কাজ করতে পারবেন। আর দালাল ধরে দালালকে টাকা দিবেন, দালালকেই খুঁজে পাবেন না বা কাজটা আপনি পাবেন না। তো আপনাদের প্রত্যেককেই বলবো, যারা নাকি বেকার আছেন, হাতে কাজ নেই, তারা LinkedIn account খুলে ওই জায়গায় আপনি নিজেও পোস্ট করুন এবং যারা আগ্রহী লোক নিতে তাদের পোস্টগুলো আপনি মানে দেখে তাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করুন। তাহলে আশা করি যারা নাকি বেকার আছেন খুব সহজে কাজগুলো কিন্তু ওই জায়গা থেকে পেয়ে যাবেন। আর যদি কেউ LinkedIn থেকে কাজ পেয়ে থাকেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নাকি আজকের এই ভিডিওটি দেখতেছেন, তো আপনিও যদি ভিডিও দেখার পরে ওই LinkedIn account খোলার পরে কাজ পেয়ে থাকেন, তাহলে কষ্ট করে এসে এই ভিডিওতে একটা কমেন্ট করে রেখে যাবেন, যাতে অন্য মানুষগুলা বা যারা বেকার প্রবাসী আছে তারা যাতে দেখে অনুপ্রাণিত হয়ে এই অ্যাকাউন্টটা খুলে তারাও যাতে তাদের কাজটা মানে পেতে পারে আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।